ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা আমি তোমাদেরকে বড় মায়া করে বানাইছি, বড় মহব্বত করে বানাইছি। এর নবীর উম্মতের দল, ও যুবক ভাই, ও পর্দার মা, ও বৃদ্ধ বাবা, একটু দিলের কানটা লাগায় শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা আমি জমিন বানাইছি, আমি আল্লাহ বলি নাই জমিন আমার, জমিনটা আমার। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান বানাইছি, আমি আল্লাহ বলি না বান্দা আসমানটা আমার, আসমানটা আমার। আমি আল্লাহ চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র পাহাড় পর্বত সব কিছু আমি আল্লাহ বানাইছি। বান্দা আমি বলি নাই বান্দা এই সমস্ত জিনিসগুলো আমার, কিন্তু আমি বান্দা তোমাদেরকে বড় মায়া করে বানাইছি। বান্দা আমি বলি বান্দা আমি তোমাদেরকে বড় মহব্বত করে বানাইছি, আমি আল্লাহ তোমাদেরকে বড় মায়া বড় মহব্বত করে বানাইছি। এক ফোঁটা নাপাক পানি দ্বারা বানাইয়া আমি আল্লাহ তোমাদেরকে কেমন সম্মান দান করেছি জানো? এ জমিনের উপরে যতগুলো মাখলুকাতকে আমি আল্লাহ তৈরি করলাম, সমস্ত মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠত্ব দান করলাম। বান্দা আমি তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করলাম, আমি তোমাদেরকে যত সুন্দর করে বানাইছি বান্দা আমি আসমানটা তেমন সুন্দর করে বানাই নাই। আমি আল্লাহ পাহাড় পর্বতগুলো যেমন করে বানাইছি রে মুসলমান, আমি সব থেকে বেশি সম্মান বেশি ইজ্জত দান করেছি বান্দা তোমাদেরকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সবথেকে বেশি সুরত দান করেছি, সবথেকে বেশি সৌন্দর্য দান করেছি বান্দা আমি তোমাদেরকে। এর নবীর উম্মতের দল, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, একটু কি চিন্তা করে দেখছো ওই আল্লাহ আমাদেরকে এক ফোঁটা নাপাক পানি দ্বারা বানাইয়া কেমন সম্মান কেমন ইজ্জত দান করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে আমি তোমাদেরকে কেমন মায়া করে বানাইছি জানো? আজ দুনিয়ার জমিনে তোমাদের যদি এক সেকেন্ড, এক মিনিট, দুই মিনিট যদি তোমার শ্বাসটা বন্ধ করে রাখা হয়, তুমি আর বেঁচে থাকবা না, তুমি মরে যাবা, মরে যাবা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তোমার মার গর্ভে তোমাকে আমি বানাইলাম, এমন একটা প্যাকেটিং করলাম যেই প্যাকেটের মধ্যে কোনো রকম কোনো হাওয়া যাবে না, কোনো রকম কোনো অক্সিজেন যাবে না, কোনো আলো বাতাস যাইতে পারবে না। প্যাকেটের উপরে প্যাকেট, প্যাকেটের উপরে প্যাকেট, প্যাকেটের উপরে প্যাকেট, এমন একটা প্যাকেটিং করে রাখলাম যেই প্যাকেটের মধ্যে কোনো রকম কোনো আলো বাতাস ঢুকতে পারবে না, অক্সিজেন ঢুকতে পারবে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তোর মার গর্ভে যখন তোমাকে আমি রূহটা দান করলাম, যখন তুমি নড়াচড়া শুরু করছো, তোমার ক্ষুধা লাগে, ক্ষুধা ক্ষুধা ক্ষুধা। তোমার মার পেটে যখন তোমাকে রূহটা দান করলাম, যখন তোমার ক্ষুধা লাগবে, আমি অটোমেটিক যেই প্যাকেটের মধ্যে কোনো রকম কোনো ছিদ্র ছিল না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা কুদরতি ভাবে তোমার মার পেটের ভিতরে খাবারের ব্যবস্থা করে দিলাম। যখন দুনিয়াতে আসার সময় হয়, যখন দুনিয়াতে তুমি আসছো, দুনিয়াতে আসার পর দুনিয়াতে আসার পর তোমার খাবার তোমার খাবারের ব্যবস্থা করা দরকার। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কেমন দয়া জানো, আমি আল্লাহ তোমার দুনিয়াতে আসার পর তুমি মাছ খাইতে পারবা না, গোশ খাইতে পারবা না, ডিম খাইতে পারবা না, তুমি কোন রকম কোন ফল ফ্রুট খাইতে পারবা না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমি এমন একটা খাবারের ব্যবস্থা করে দিলাম। এরে আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের কেমন দয়া, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কেমন মায়া, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কেমন মায়া করে বানাইছে একটু লক্ষ্য করে দেখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যখন দুনিয়ায় আসছো, দুনিয়ায় আসার পর তোমার খাবারের ব্যবস্থা করা দরকার। তোমার মা তোমার জন্য আলাদা কোনো খাবারের ব্যবস্থা করে নাই, তোমার বাবাও তোমার জন্য আলাদা কোনো খাবারের ব্যবস্থা করে নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অটো ভাবে এমন একটা খাবারের ব্যবস্থা করলাম, তোমার মাও তোমার জন্য খাবারের ব্যবস্থা করে নাই, তোমার বাবাও তোমার জন্য খাবারের ব্যবস্থা করে নাই। তুমি বেশি ঠান্ডাও খাইতে পারবা না, বেশি গরমও খাইতে পারবা না। দুনিয়ার মানুষ দুনিয়াতে ফ্লাক্স তৈরি করে, ফ্লাক্স তৈরি করে, এই ফ্লাক্সের মধ্যে বেশি থেকে বেশি চব্বিশ ঘন্টা ফ্লাক্সের পানিগুলো গরম থাকে, ফ্লাক্সের মধ্যে দুধ গরম থাকে, চা গরম থাকে, পানি গরম থাকে। কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কেমন মায়া, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার বেশি ঠান্ডাও তুমি খাইতে পারবা না, তুমি বেশি গরমও খাইতে পারবা না। আমি তোমার মার স্তনের ভিতরে এমন একটা ফ্লাক্স তৈরি করে দিলাম, যেই ফ্লাক্সের পানিগুলো ঠান্ডাও নয় গরমও নয়। এরে আল্লাহর গোলাম, একটু দিলের কানটা লাগায় শোনো, এমন একটা ফ্লাক্স আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর কুদরতে তৈরি করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই ফ্লাক্সটার খাবার তুমি এক মাস নয়, দুই মাস নয়, তিন মাস নয়, তুমি চব্বিশটা মাস তোমার ফ্লাক্সের খাবারগুলো তুমি ব্যবহার করবা, তোমার মার স্তনের খাবারগুলো তুমি ব্যবহার করবা, খাইবা। এক মাস নয়, দুই মাস নয়, তিন মাস নয়, চব্বিশ মাস, দুইটা বছর তুমি তোমার মার খাবারগুলো তুমি খাইবা। আমি আল্লাহ এমন কুদরতি ভাবে তৈরি করে দিলাম যে তোমার মার স্তনের খাবারগুলো নষ্ট হবে না। এরে আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের কেমন মায়া, কেমন দয়া করে আমাদেরকে আল্লাহ বানাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তোমার সুরতের দিকে তুমি তাকাও, তোমার সুরতের দিকে যদি তুমি নেক দৃষ্টিতে তাকাও, আমি মাওলার জ্ঞান খুঁজে পাইবা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার চোখের জায়গায় চোখ সেটিং করে দিলাম, তোমার কানের জায়গায় কান, মুখের জায়গায় মুখ, নাকের জায়গায় নাক সেটিং করে দিলাম। এমন সেটিং করে দিলাম রে গোলাম, দুনিয়ার কোনো ইঞ্জিনিয়ার এমন সেটিং করতে পারবে না। দুনিয়াতে এমন কোন বৈজ্ঞানিক নাই, এমন কোন দার্শনিক নাই, এমন কোন ইঞ্জিনিয়ার নাই যে আমি আল্লাহ এমন করে সেটিং করে দিলাম তোমার বডিটাকে, এই বডিটাকে আলাদা করে আবার সুন্দর করে সেটিং করবে। এরে আল্লাহর গোলাম, কোন মায়ায় পড়ে তুমি ওই রবকে ভুলে গেছো রে গোলাম, যেই রব আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে এত মায়া করে বানাইলেন, এত মহব্বত করে বানাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলাম, আমি তোর মা, তোর মার স্তন থেকে খাবার দুই মাস খাওয়ার পর, দুই বছর খাওয়ার পর তুই আস্তে আস্তে বড় হবি, আস্তে আস্তে বড় হবি, আস্তে আস্তে বড় হবি, কিন্তু কথা বলতে পারবি না। তোর মা তোর ইশারায় তোর মা তোর কথাগুলো বুঝে নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা চুম্বক, এমন একটা আটা, এমন একটা সিস্টেম ব্যবহার করে দিলাম যে তুই যখন কান্না করবি তোর মা অটোভাবে বুঝে নিবে সন্তান আমার কি চাইতেছে। এরে গোলাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পাহাড় তৈরি করলাম বান্দা তোমার গোলামি করার জন্য। আমি আল্লাহ জমিন তৈরি করলাম বান্দা তোমার গোলামি করার জন্য। আমি আসমান তৈরি করলাম বান্দা তোমার গোলামি করার জন্য। এরে বান্দা, তোমার দু চোখ দিয়ে তুমি যা কিছু দেখো সব কিছু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইলাম বান্দা তোমার গোলামি করার জন্য। কিন্তু দুনিয়ায় আসার পর রে গোলাম, আমি আল্লাহর গোলামি ছেড়ে কোন মায়ায় তুমি মগ্ন হয়ে গেলে, কোন মায়ায় পরে, কোন মহাব্বতে পরে আমি মালিকের গোলামি ছেড়ে দিলে। এরে গোলাম, তুমি কি একটু চিন্তা করছো এই দুনিয়াটা কিছুই নয়, এই দুনিয়াটা কিছুই নয়। এরে আল্লাহর বান্দা, গুনায় ভরপুর জিন্দেগি, গুনার গুনাহ, গুনার গুনাহ। আমি আল্লাহ যে তোমাদেরকে আমার ইবাদতের জন্য বানাইলাম, আমি আল্লাহ যে তোমাকে আমার গোলামের জন্য বানাইলাম, আমার দাসত্ব করার জন্য বানাইলাম, আজ দুনিয়ার মহাব্বতে পড়িয়া আমি রবকে ভুলে গেছো না রে গোলাম না। আমি দুনিয়ার মহাব্বতে পড়িয়া আমি মাওলার নাফরমানি করলে চলবে না রে মুসলমান। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে আমার যা কিছু প্রয়োজন সব কিছু আল্লাহ দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু আমাদেরকে দিয়েছেন। এই জন্য দুনিয়াতে বান্দা তোমার চলাফেরা করতে কোনো রকম যেন কোনো সমস্যা না হয়, দুনিয়াতে চলতে তোমার যা কিছু প্রয়োজন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু তোমাকে দান করলাম। আর আমি আল্লাহ একমাত্র কেবলমাত্র আমি মাওলার গোলামি করার জন্য তোমাকে বানাইলাম। এরে আল্লাহর গোলাম, এরে মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করেছেন এ জমিনের উপরে সবথেকে উত্তম মানুষ নবী রাসূল নবী পয়গম্বর। আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করেছেন পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করেছেন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করেছেন পয়গম্বর ইসমাইল আলাইহিস সালাম। তারা জমিনের উপরে সবথেকে উত্তম মানুষ ছিলেন, তারা সবথেকে উত্তম মানুষ ছিলেন। পয়গম্বর আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত পরিমাণ সম্পদ, এত পরিমাণ সম্পদ দান করেছেন। ডানে তাকাইলে পয়গম্বর আইয়ুবের সম্পদ, বামে তাকাইলে পয়গম্বর আইয়ুবের সম্পদ, সামনে তাকাইলে পয়গম্বর আইয়ুবের সম্পদ, পিছনে তাকাইলে পয়গম্বর আইয়ুবের সম্পদ। এর নবীর উম্মতের দল, আজ কত টাকার মালিক হওয়ার কারণে তুমি ওই রবকে ভুলে গেছো, আজ কত সম্পদের মালিক হওয়ার কারণে ওই রবকে ভুলে গেছো। একটু পয়গম্বর আইয়ুবের জিন্দেগির দিকে তাকাও। পয়গম্বর আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত পরিমাণ সম্পদ দান করেছেন, এরপরও এক সেকেন্ডের জন্য পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি ছেড়ে দেয় না, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত ছেড়ে দেয় না। শয়তান ইবলিসের এটা আর সহ্য হয় না, এত পরিমাণ সম্পদ থাকার পরেও পয়গম্বর আইয়ুব মালিকের গোলামি ছেড়ে দেয় না, মালিকের ইবাদত ছেড়ে দেয় না। শয়তান ইবলিস আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডেকে বলে, রে মালিক, আপনার পয়গম্বর আইয়ুবকে আপনি প্রচুর পরিমাণ সম্পদ দান করেছেন, এই জন্য আপনার পয়গম্বর আইয়ুব এক সেকেন্ডের জন্য আপনি মালিকের গোলামি ছেড়ে দেয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তান ইবলিসকে ডেকে বলে, এই ইবলিস না, আমি আমার পয়গম্বর আইয়ুবের যত পরিমাণ সম্পদ দান করেছি, সমস্ত সম্পদ যদি আমি পয়গম্বর আইয়ুব থেকে কেড়ে নেই, এরপরও আমার পয়গম্বর আইয়ুব এক সেকেন্ডের জন্য আমি মালিকের গোলামি ছেড়ে দিবে না। একটু মুসলমান আওয়াজ করে বলুন তো সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এই ইবলিস, আমি আমার পয়গম্বর আইয়ুবকে যত সম্পদ দান করেছি, আমি যদি এই সম্পদগুলি কেড়ে নেই, সম্পদ পাওয়ার পরে সম্পদ থাকা অবস্থায় আমার পয়গম্বর আইয়ুব যত পরিমাণ ইবাদত আমি মালিকের করেছে, একটু মনে রাখবা, আমার পয়গম্বর আইয়ুব থেকে যদি সমস্ত সম্পদগুলি আমি কেড়ে নেই, এরপরও এক সেকেন্ডের জন্য আমার পয়গম্বর আইয়ুব আমি মালিকের ইবাদত ছেড়ে দেবে না। একটু আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। মুসলমান ইমানদারেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তান ইবলিসকে ডেকে বলে, রে ইবলিস, আমার পয়গম্বর আইয়ুব থেকে যদি আমি সমস্ত সম্পদগুলি কেড়ে নেই, এরপরও আমার পয়গম্বর আইয়ুব আমি মালিকের গোলামি ছেড়ে দিবে না, আমি মালিকের গোলামি ছেড়ে দিবে না। শয়তান ইবলিস যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নালিশ, আল্লাহ পাক রব্বুল আলামিন এক পর্যায়ে পয়গম্বর আইয়ুবের পরীক্ষা শুরু করলেন, পরীক্ষা শুরু করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আস্তে আস্তে পয়গম্বর আইয়ুবের সম্পদগুলি কমায়া দেওয়া শুরু করলেন। এক পর্যায়ে পয়গম্বর আইয়ুবের সম্পদগুলি শেষ হয়ে যায়। পয়গম্বর আইয়ুব এরপরও এক সেকেন্ডের জন্য মালিকের গোলামি ছেড়ে দেয় না। পয়গম্বর আইয়ুবকে আল্লাহ পাক রব্বুল আলামিন চারজন সুন্দর সুন্দর চারজন বিবি দান করেছেন। এক এক করতে করতে তিনজন বিবি পয়গম্বর আইয়ুবের কাছ থেকে বিদায়। এরপর পয়গম্বর আইয়ুব মালিকের গোলামি ছেড়ে দেয় না। পয়গম্বর আইয়ুব আলাইহিস সালামের শরীর আল্লাহ পাক রব্বুল আলামিন কুষ্ঠ রোগ দান করলেন। পুরা শরীরটা পয়গম্বর আইয়ুবের পোকা পোকা পোকায় ভরপুর। পয়গম্বর আইয়ুবের শরীরে পুরা শরীরে পোকা লেগে যায়, শরীর থেকে এমন দুর্গন্ধ তৈরি হয়। এলাকার মানুষগুলো পয়গম্বর আইয়ুব আলাইহিস সালামের কাছে বলে, ও পয়গম্বর আইয়ুব, আপনার শরীরের দুর্গন্ধের কারণে আমাদের এলাকায় থাকতে বড় কষ্ট হয়, এলাকায় থাকতে বড় কষ্ট হয়। ও পয়গম্বর আইয়ুব, হয় আপনি এলাকায় থাকেন, আমরা এলাকা থেকে চলিয়ে যাই, আর না হয় আমরা এলাকায় থাকবি, আপনি এলাকা থেকে চলিয়া যান। মায়ার নবী পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম এলাকার মানুষদেরকে ডেকে বলে, রে ভাই, আমি পয়গম্বর আইয়ুবকে আল্লাহ এত পরিমাণ পরীক্ষা করেন, আমার কারণে তোমাদেরকে এলাকা ছেড়ে চলে যেতে হবে না। আমি পয়গম্বর, আমি আইয়ুব এলাকা থেকে চলিয়া যাইতেছি, চলে যাইতেছি। পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম নিজের এলাকা ছেড়ে এক গ্রাম থেকে আর এক গ্রাম, আর এক গ্রাম থেকে আর এক গ্রাম, এইভাবে পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম জঙ্গলের মধ্যে বসবাস করতে লাগলেন। এক বছর নয়, দুই বছর নয়, তিন বছর নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আইয়ুব আলাইহিস সালামকে আঠারো বছর পরীক্ষা করলেন। এই আঠারো বছর পরীক্ষার মধ্যে পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাম এক সেকেন্ডের জন্য মালিকের ইবাদত ছেড়ে দেয় না, এক সেকেন্ডের জন্য মালিকের গোলামি ছেড়ে দেয় না। এর নবীর উম্মতের দল, ও যুবক ভাই, ও পর্দার মা, ও বৃদ্ধ বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আইয়ুব থেকে কি বেশি বেশি সম্মান আমাদেরকে দান করলো? আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আইয়ুব থেকে কি বেশি ইজ্জত আমাদেরকে দান করলো, বেশি সম্পদ দান করলো? কোন মায়ায় পড়ে তুমি ওই মালিকের গোলামি ছেড়ে দিল রে মুসলমান? কোন মহাব্বতে পড়িয়া, দুনিয়ার কোন মায়ায় পড়িয়া তুমি ওই মালিকের গোলামি ছেড়ে দিলে? একটু কি মায়া হয় না? একটু কি চিন্তা হয় না রে মুসলমান? কখন জানি মালাকুল মউত এসে আমাদেরকে এক কব্বর দিয়ে ওই কবরের মধ্যে নিয়ে যায়, কখন জানি আমাদের হায়াতটা শেষ হয়ে যায়। আর ওই জাহান্নাম এত বড় কঠিন, এমন একটা জাহান্নাম আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা আমি তোমাদেরকে মায়া করে বানাইলাম, মায়া করে বানাইলাম, আমি আল্লাহ তোমাদেরকে মহব্বত করে বানাইলাম, আমি আল্লাহ তোমাদেরকে এত মায়া করে বানাইছি, এত মহব্বত করে বানাইছি, আমি আল্লাহ তোমাদেরকে জাহান্নামে দিতে চাই না। এ নবীর উম্মতের দল, ওই হাসরের ময়দানের কি একটু চিন্তা হয় না? ওই হাসরের ময়দান এত বড় কঠিন একটা ময়দান। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ময়দানে কহারিয়াতের রূপ দান করবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়ে এই জমিনের উপরে সবথেকে উত্তম মানুষ নবী রসুল নবী পয়গম্বর। এই নবী রসুল নবী পয়গম্বর পর্যন্ত আল্লাহর ভয়ে কান্না করবে, পুরা ময়দানটা কান্নার আওয়াজ। নবীগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডেকে বলবে, ও আল্লাহ, ও মালিক, তুমি আমারে বাঁচাও, ও আল্লাহ তুমি আমারে বাঁচাও, ও আল্লাহ তুমি আমারে বাঁচাও। সমস্ত নবীরা পর্যন্ত কান্না করতে থাকবে, কান্না করতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাহারিয়াতের হুঙ্কার, এদিকে জাহান্নামের হুঙ্কার, এইদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্যকে ডেকে বলবে, এই সূর্য নিচে আয়, নিচে আয়, নিচে আয়। সূর্যকে ডেকে বলবে, সূর্য তোর সমস্ত মুখগুলো পাপিষ্ঠ বান্দার মাথার উপরে এসে সমস্ত মুখগুলো খুলিয়া দে। সূর্য যখন মাথার উপরে আইসা, সূর্য যখন মাথার উপরে আইসে, সূর্যের সমস্ত মুখগুলো খুলে দিবারে মুসলমান, সূর্যের তাপে মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে। সূর্য এমন তাপ দেওয়া শুরু করবে রে মুসলমান, সূর্যের তাপে মাথার মগজগুলো মাথার মারের মতো উতলাইতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয়ে পুরো ময়দানটা কান্নার আওয়াজ। এইদিকে সূর্যের তাপে ঘাম ঝরতে থাকবে, ঘাম ঝরতে থাকবে, এমন ঘাম ঝরা শুরু হবে কারো বুক পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, কারো গলা পর্যন্ত। কোন মানুষ ঘামের মধ্যেই হাবুডুবু খাইতে থাকবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পয়গম্বরকে ডেকে বলে, ও পয়গম্বর, ওই হাসরের ময়দান সম্পর্কে একটু বলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও পয়গম্বর, ওই হাসরের ময়দান সম্পর্কে কিছু জানতে চাই। মায়ার নবী আমার হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে, এ আয়েশা, হাসরের ময়দান এত বড় কঠিন একটা ময়দান, সমস্ত মানুষগুলো উলঙ্গ হয়ে উঠবে, শরীরে কোনো রকম কোনো কাপড় থাকবে না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ও পয়গম্বর, নারী পুরুষ সমস্ত মানুষগুলো একত্রিত উঠবে।
এমন লজ্জায় অবস্থা। আল্লাহর পয়গম্বর বলে, আয়েশা, হাসরের ময়দানটা এত বড় কঠিন একটা ময়দান হবে, এত বড় ভয়ঙ্কর একটা ময়দান হবে, কেউ কারো দিকে দেখার মনো কোনো সুযোগ নাই। আর যেই জায়গায় বান্দা হাসরের ময়দানে দাঁড়াইবে, ও আয়েশা, এমন একটা কঠিন একটা ময়দান, এক বছর নয়, দুই বছর নয়, তিন বছর নয়, পঞ্চাশ হাজার বছর, পঞ্চাশ হাজার বছর, পঞ্চাশ হাজার বছর পা যতটুকু জমিনের উপরে এক জায়গায় পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকতে হবে। এর নবীর উম্মতের দল, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, এমন একটা কঠিন ময়দান, ওই ময়দানের জন্য কি তোমার একটু মায়া হয় না? ওই ময়দানের জন্য তোমার কি একটু চিন্তা হয় না? ওই ময়দানে, ওই ময়দান সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি। আপন ভাই তার ভাইকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না, মা বাবাকে চিনবে না, বাবা মাকে চিনবে না, আপনজন কেউ কাউকে চিনবে না, কেউ কাউকে ডাকবে না। এ নবীর উম্মতের দল, ওই ময়দানে সবাই কান্নার আওয়াজ। এমতো অবস্থায় আমার আপনার পয়গম্বর মাকামে মাহমুদে সেজদাই পড়িয়া কান্না করতে থাকবে আর বলতে থাকবে, ও আল্লাহ, ও দয়ার মালিক, ও আল্লাহ আমার উম্মতের বাঁচাও, ও আল্লাহ আমার উম্মতের বাঁচাও, ও আল্লাহ আমার উম্মতের বাঁচাও। একটু চিন্তা করে না মুসলমান, সমস্ত নবীরা পর্যন্ত কান্না করবে, এক কান্না, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, আল্লাহ তুমি আমাকে বাঁচাও। আমার আপনার পয়গম্বর আয়েশা সিদ্দিকার কথা বলবে না, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা বলবে না, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা বলবে না। আল্লাহর পয়গম্বর এমন একজন পয়গম্বর, পয়গম্বর সেজদায় পড়িয়া কান্না করবে আর বলবে, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি, ও আল্লাহ তুমি আমারে বাঁচ, আমার উম্মতের বাঁচাও, ও আল্লাহ তুমি আমার উম্মতের বাঁচাও। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে ডেকে বলবে, পয়গম্বর ও পয়গম্বর, আপনাকে আর কান্না করতে হবে না। পয়গম্বর, পয়গম্বর আপনি সেজদা থেকে মাথা উঠান। পয়গম্বর আপনি যার যার ব্যাপারে সুপারিশ করবেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার তার ব্যাপারে জান্নাতের ফায়সালা করে দেব। বলেন সুবহানাল্লাহ। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশে হারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে পরাবেন পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবেন পুলসিরাত মিজানে। নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, দান দান শহীদ করিলেন উহুদের ময়দানে, নবী বিনে কে তরাবেন পুলসিরাত মিজানে। একটু আওয়াজ করে বলুন তো আল্লাহু আকবার।